Hello everyone, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজ হচ্ছে শিব পুজো, সবাইকে শিব পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো মতো পুজো করো, বাবার কাছে যা যা ইচ্ছে কামনা সব বলো, আর সবার ইচ্ছে পূরণ হোক। এখন একটা জিনিস বানাবো, প্রথমেই দেখতেই পেলে আমি চিড়ে ঢেলে নিলাম। তো আজ বানাবো হচ্ছে আমি চিড়ের পোহা। এই দেখো চিড়ে নিয়ে নিয়েছি, আর কিছু সবজি আমি আগেই কাটিং করে রেখেছি, তো দেখাচ্ছি তোমাদেরকে আমি কি কি সবজি দেবো। এইখানে আছে হচ্ছে গাজর, কাঁচা লঙ্কা, টমেটো, আর হচ্ছে এখানে আছে একটু আলু। যেহেতু শিব পুজো তাই এখানে কোনো পেঁয়াজ দিচ্ছি না আমি। তো চলো বানিয়ে নেওয়া যাক। তেলও দিয়ে দিয়েছি কড়াইতে, আগে আলুটা দিয়ে দিই। এইটা ভাজা হতে থাকুক, ততক্ষণ আমি তেল একটু ধুয়ে ভিজিয়ে নিই, তারপরে ধুয়ে নিতে হবে। হুম, গাজর, গাজরটা দিয়ে দিই, তারপরে টমেটো, কাঁচা লঙ্কা এগুলো সব দিয়ে দেবো। আর একটু পরে আসছি। আর এখন আমি অ্যাড করে দেবো লবণ আর হলুদ, এটাও অ্যাড করে দিই। আর আমি চিড়েটাও দিয়ে দিয়েছি, সব কিছু ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো এখন চিড়ে দিয়ে একটু ভাজবো, আর শেষে আমি একটু দেবো হচ্ছে ম্যাগি মশলা। হয়ে গেছে, এখন নামিয়ে নিই। দেখো কি সুন্দর লাগছে দেখতে। হুম, একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। চামচ নেই, কাঁটা চামচ ছিল তাই দিয়ে খাচ্ছি। হুম, দারুণ। তো তোমাদের ভালো লাগলে তোমরাও বানিয়ে খেতে পারো, ভীষণ সহজ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার পুজো ভীষণ ভালো কাটুক। আরও একবার বলছি, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে পাশে থেকো, ঠিক আছে? আর টাটা সবাইকে।